আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ তাআলা জিন এবং ইনসান দুইটা প্রাণীকে আমি আল্লাহ তাআলার শুধুমাত্র ইবাদতের জন্য পাঠাইছি। অন্য কোন প্রাণীগুলোকে আমি আল্লাহ তাআলা আমার ইবাদতের জন্য পাঠাই নাই। বাকি যেই প্রাণীগুলো তোমরা দেখতেছো সমস্ত প্রাণীগুলোকে আমি আল্লাহ তাআলা, মানুষ যখন আমি আল্লাহর গোলামি করবে আর আমি আল্লাহ তাআলার গোলামি করে করে যখন মানুষটা আমি আল্লাহ তাআলার কাছে বড় প্রিয় হয়ে যাবে, আমি আল্লাহর কাছে আল্লাহওয়ালা হয়ে যাবে, তখন তামাম পৃথিবীর সমস্ত আমার বাকি সৃষ্টিগুলো ওই মানুষের পিছনে মানুষের গোলাম হিসাবে মানুষের খেজমত করবে। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, আপনি আমি দুনিয়ার জমিনে কোনো এক সময় ছিলাম না, কোনো অস্তিত্ব মানুষের ছিল না। 18,000 মাখলুকাতের ভিতরে যদি 18,000 ধরা হয়, বুঝে নিলাম 18,000 মাখলুকাত আল্লাহ সৃষ্টি করেছেন। এই 18,000 মাখলুকাতের ভিতরে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার আমার পূর্বে দুনিয়ার জমিনের ভিতরে ফেরেশতারা বসবাস করেছে, এর পূর্বে জিন জাতিরা বসবাস করেছে। ওই জিন জাতিরা যখন দুনিয়ার জমিনের ভিতরে ছিল তখন তারা মারামারি, ধরাধরি, রক্তপাত, হানাহানি, অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন করতে শুরু করলো। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে জিনিসটা বড় অপছন্দনীয় হয়ে গেল যে আমার সৃষ্টি জিন জাতি দুনিয়ার জমিনের ভিতরে আমি পাঠাইলাম একমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য, কিন্তু তারা দুনিয়ার জমিনের ভিতরে রক্তপাত করতেছে, অন্যায় করতেছে, অবিচার করতেছে, জুলুম করতেছে, নির্যাতন করতেছে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, হে ফেরেশতারা, দুনিয়ার জমিনের ভিতরে জিন জাতি আমি সৃষ্টি করেছিলাম একমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। জিন জাতিরা আমি আল্লাহ তাআলা ইবাদত যাই করে আর নাই করে, তারা দুনিয়ার জমিনের ভিতরে অন্যায় করতেছে, অবিচার করতেছে, জুলুম নির্যাতন শুরু করে দিছে। তাদেরকে আমার পছন্দ হয় না, আমি আল্লাহ তাআলার জমিন থেকে জিন জাতিদেরকে তোমরা তাড়ায়া দাও। আল্লাহ তাআলার হুকুমে ফেরেশতারা জিন জাতিগুলোকে আল্লাহ তাআলার জমিনের উপর থেকে তাদেরকে তাড়ায়া দেওয়া হলো। এজন্য জিন জাতিরা জঙ্গলার ভিতরে বসবাস করে, পানির নিচেও বসবাস করে, সাগরে বসবাস করে, নদীতে বসবাস করে। আল্লাহ তাআলা যখন জিন জাতিদেরকে তাড়ায়া দিল, এই জিন জাতিদেরকে তাড়ায়া দেওয়ার পরে দীর্ঘ একটা সময় ফেরেশতারা রাজত্ব করতে শুরু করলো। ফেরেশতারা জমিনের রাজত্ব করতেছে। ফেরেশতাদের রাজত্ব দেখিয়া আল্লাহ তাআলার মনের ভিতরে তৃপ্তি আসে না। মালিক ডাক দিয়া বলে, ফেরেশতারা শোনো, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। এই ফেরেশতারা, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি আল্লাহ তাআলা দুনিয়ার জমিনের ভিতরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন খলিফা প্রেরিত করতে চাই। সুবহানাল্লাহ। সেই খলিফা হলেন আপনি আমি, অর্থাৎ এই মানুষ জাতি। জোরে বলেন না সুবহানাল্লাহ। লাইটটা জ্বালায় দেন, অন্ধকার। ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, এই ফেরেশতাদের বসবাসরত অবস্থায় দীর্ঘ সময় তারা দুনিয়ার জমিনের রাজত্ব করেছে, জমিনের ভিতরে তারা রাজত্ব করেছে। আল্লাহ তাআলা ডাক দিয়া বলল, ফেরেশতারা শোনো, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি আল্লাহ তাআলা জমিনের ভিতরে খলিফা প্রেরিত করতে চাই, আমি আল্লাহ তাআলা জমিনের ভিতরে খলিফা বানাইতে চাই। ফেরেশতারা ডাক দিয়া বলে, মালিক, আপনি দুনিয়ার জমিনের ভিতরে জিন জাতিদেরকে পাঠাইছিলেন আপনার ইবাদত করার জন্য, আপনি তাদের উপরে অসন্তুষ্ট হয়ে তাদের রক্তপাত, হানাহানি, অন্যায় অত্যাচার দেখিয়া আপনি আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বড় রাগান্বিত হয়ে তাদেরকে জমিন থেকে তাড়াইয়া দিচ্ছেন। ও মালিক, আপনি যেই খলিফা প্রেরিত করতে চান, এই খলিফা বানানোর কোনো প্রয়োজন আমরা মনে করি না। বলে কেন তোমরা মনে করো না? বলে আমরাই তো আপনি আল্লাহর ইবাদত বন্দিগি করতেছি, আমরাই তো আপনার গুণগান গাইতেছি, আবার আপনি জমিনের ভিতরে কেন খলিফা প্রেরিত করবেন? আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, ফেরেশতারা শোনো, আমি আল্লাহ তাআলা চেয়েছি বলে সেটা আমি যেটা চেয়েছি সেটা অবশ্যই সম্ভব করতে হবে, তোমাদের কোনো কথা শোনার জন্য আমি রাজি না। ফেরেশতারা ডাক দিয়া বলে, মালিক, আপনি যেই খলিফা বানাইতে চান, এই খলিফা তো আবার ওই পুনরায় জিন জাতিদের মতো তারাও রক্তপাত করবে, হানাহানি করবে, মারামারি করবে, অন্যায় অত্যাচার করবে। আল্লাহ তাআলা তার জবান দিয়া ডাক দিয়া বলে, ফেরেশতারা শোনো, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি আল্লাহ তাআলা যা জানি তোমরা তা জানো না। সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়া বলল, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি আল্লাহ তাআলা যা জানি রে তোমরা ফেরেশতারা তা জানো না। যাও যাও তাড়াতাড়ি আদমের ওই বডি তৈরি করে আনো, আমি আল্লাহ তাআলা তাদেরকে বানাইতে চাই। যেখানে ফেরেশতারা রাজি না সেখানে যদি আবার তাদের কাছে দায়িত্ব দেওয়া হয়, সময় কমের জন্য সংক্ষেপে বলতেছি, তারা কাজটা অবশ্যই ভালোভাবে করবে না। আল্লাহ তাআলার হুকুম পায়া তারা কাদামাটি সংগ্রহ করে একটা মূর্তির মতো বানায় আনলো। মালিক তাকায় দেখতেছে শরীরটা যেমন তেমন তৈরি করে হয়েছে গো, চেহারার অবস্থাটা তেমন একটা ভালো দেখা যায় না, কপালের অবস্থাটা তেমন ভালো দেখা যায় না, জবানের অবস্থাটা তেমন ভালো দেখা যায় না। আল্লাহ তাআলা মনে মনে ডাক দিয়ে বলে, যেই কপালের দ্বারা আমি আল্লাহর কদমে সেজদা দিবে, যেই জবানের দ্বারা আমি মালিকের নাম জপতে থাকবে, সেই কপালটা সেই জবানটা এমন খারাপ দেখা যাবে, এটা তো কোনোভাবে হতে পারে না। আবার তাদেরকে বলা হলো, তোমরা পুনরায় তৈরি করে আনো, কিন্তু এই আদমের চেহারা, কিন্তু তোমরা এই চেহারার অবকাঠিন্যগুলো, এই চেহারায় তোমরা হাত লাগাইবা না। এই চেহারা আদমের চেহারা আমি আল্লাহ তাআলার নিজ কুদরতি হাতের দ্বারা আমি আল্লাহ তাআলা আদমের চেহারা বানায়া দিব। তোমরা চেহারায় হাত লাগাইবা না, বডিটা তৈরি করে আনো। আল্লাহ তাআলার কথা মতো ফেরেশতারা তেমনি ভাবে বডি তৈরি করে আনলো। আদমের চেহারা আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজ কুদরতি হাতে বানায় দেয়ার রূহ দিয়া আল্লাহ তাআলা সকল ফেরেশতাদেরকে ঘোষণা করলো, এই ফেরেশতারা শোনো, আমার আদম হলো আমার কাছে বড় প্রিয় মাখলুক, তোমরা সবাই আমার সৃষ্টি আদমের কদমে সম্মানের সাথে সেজদায় লুটাইয়া যাও। জোরে বলবেন না সুবহানাল্লাহ। সমস্ত ফেরেশতাগুলো সেজদায় লুটাইয়া গেল, কিন্তু একজন ব্যক্তি সেজদায় লুটাইল না। সে জবান দ্বারা কেমন জানি রিপেয়ারিং এর রিপ্লে করতে শুরু করলো মালিকের কাছে। ডাক দিয়া বলে, মালিক রে, আমি হলাম আগুনের তৈরি আর আপনি মাটির তৈরি আদম বানাইয়া আপনি আমাদেরকে বলতেছেন যে ওই মাটির তৈরি আদমের কদমে, আদমের কাছে সেজদা দেওয়ার জন্য। মালিকের সম্ভব না। আল্লাহ তাআলা বলে, এ ফেরেশতারা শোনো গো, যেই ব্যক্তি বলতে লাগলো সে হলো ফেরেশতাদের সর্দার মুআল্লিমুল মালাইকা। খুব খেয়াল করবেন, মুআল্লিমুল মালাইকা ফেরেশতাদের সর্দার বলতে লাগলো, মালিক রে, আমাদেরকে বানাইছেন আগুনের দ্বারা, আর আপনি ওই মাটির তৈরি আদম বানায় আমাদেরকে আপনি বলতেছেন তার কদমে সেজদা দেওয়ার জন্য সম্ভব না। আল্লাহ তখন জবান খুলে ডাক দিয়া বললে, ফেরেশতারা শোনো, ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাউন। আমি সেজদা করব না। সংক্ষেপে বলতেছি, সেই সেজদা না করার কারণে আল্লাহ তাআলার হুকুম ছিল কয় সেজদা করার জন্য? কথা বলে না, কয় সেজদা? এক সেজদা করার হুকুম ছিল আদমের পায়ে। কথা বলেন কয় সেজদা? জোরে বলেন কয় সেজদা? এক সেজদা করার হুকুম ছিল আদমের সম্মানে, আদমের কদমে সেজদা দেওয়ার জন্য। কিন্তু একজন সে বিরুদ্ধে চলে গেল, মুআল্লিমুল মালাইকা ফেরেশতাদের সর্দার বিরুদ্ধে চলে গেল। আল্লাহ ডাক দিয়ে বলল, তোর স্থান ছিল জান্নাতে, তোর স্থান ছিল ফেরেশতাদের সর্দারের ভিতরে, তুই একজন সর্দার ছিলি। আমার একটা সেজদা না মানার কারণে রে, আমার আদমের কদমে সেজদা না দেওয়ার কারণে আমি আল্লাহ তাআলা তোরে চিরতরে ইবলিস শয়তানে রূপান্তরিত করে দিলাম। এই থেকে শুরু হলো ইবলিস শয়তানের কর্মকাণ্ড। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহর হুকুম যারা মানে না, এরা হলো ওই ইবলিস শয়তানের পদাঙ্ক অনুসরণ করে। কথা বলেন ঠিক কিনা? আমরা এক আল্লাহর হুকুম মানতে রাজি আছি না নাই? জোরে বলেন আছি না নাই? মুহাম্মদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মানতে আমরা রাজি আছি। কথা বলেন ঠিক কিনা? যারা আল্লাহর হুকুম মানে না, যারা নবীর আদর্শ মানতে চায় না, এদের ভিতরে কোনো সন্দেহ নাই ইবলিস শয়তান যেভাবে মুআল্লিমুল মালাইকা ফেরেশতাদের সর্দার ছিল, অহংকার চলে আসার কারণে সে ইবলিস শয়তানে রূপান্তরিত হয়ে গেছে। যারাও সমাজ আল্লাহর হুকুম মানবে না, আমরা মনে করব সেও ইবলিস শয়তানের আপন খালাতো ভাই। কথা বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, সময় কম, সংক্ষেপে বলতেছি, এই জন্য বুঝাইতে চাই। আল্লাহ তাআলা তখন এই খলিফা প্রেরিত করলেন, আর আল্লাহ তাআলা ডাক দিয়া বলল, এ ফেরেশতারা শোনো এই খলিফা ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি খলিফা পাঠাইতে চাই দুনিয়ার জমিনে। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৈরি করার পরে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা দুনিয়ার জমিনের ভিতরে দুইটা প্রাণীকে ঘোষণা করে দিলেন, একমাত্র আল্লাহর ইবাদতের জন্য পাঠাইছেন। এক নাম্বার হলো মানুষ এবং জিন জাতি, এই দুইটা প্রাণীকে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা একমাত্র মহান রবের গোলামের জন্য দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, ইবলিস শয়তান বলল, মালিক আপনি যে ফয়সালা নিয়েছেন এটাকে চিরন্তন সত্য? বলে হ্যাঁ হ্যাঁ সত্য রে, তুই আমি আল্লাহর জান্নাত থেকে বের হয়ে যা। কয় মালিক আমি আপনার কাছে কিছু জিনিস চাইব। বলে তুই কি চাইবি রে? বলে আমি ইবলিস কিয়ামত পর্যন্ত হায়াত চাই। আল্লাহর সাথে জবাবদিহিতা করতেছে, আল্লাহর সাথে সে যুদ্ধে লাইগা গেছে। আমি কিয়ামত পর্যন্ত হায়াত চাই। আল্লাহ কয় কি রে, তুই কিয়ামত পর্যন্ত হায়াত চাও, তোর চাওয়া আমি পূর্ণ করে দিলাম। কয় আল্লাহ শুধু তাই না, আমি প্রতিটা বান্দা বান্দির শিরায় উপশিরায় প্রবেশ করতে চাই। বলে হ্যাঁ, এই হুকুমও তোরে দিয়ে দিলাম, শক্তিও তোরে আমি আল্লাহ তাআলা দিয়া দিলাম। বলে আমি আপনার প্রতিটা গোলামের শিরায় উপশিরায় প্রবেশ করে করে আপনার গোলামগুলোদেরকে আমি জান্নাত থেকে বঞ্চিত করে করে জাহান্নামের দিকে ধাবিত করতে চাই, এই শক্তিটা আমি চাই। বলে তোর সমস্ত চাওয়া পাওয়াগুলো আমি আল্লাহ পূরণ করে দিলাম। এই ইবলিস, তোর চাওয়া কি শেষ রে? বলে হ্যাঁ, আমি ইবলিসের চাওয়া পাওয়া শেষ। আল্লাহ ডাক দিয়ে বলে ইবলিস শোন, তুই আমার গোলামগুলো রে হায়াতের জিন্দেগির 60 বছর হায়াত পাবে, সমস্ত হায়াতের জিন্দেগিটাও যদি তুই তোর পথে রেখে দাও, আর মৃত্যুর একটা ঘন্টা আগেও যদি আমার গোলাম রে আমি আল্লাহর কাছে একবার তওবার মতো তওবা করতে পারে, আমি আল্লাহ তাআলা আমার গোলামের 60 বছরের জিন্দেগির তামাম গুনাহ খাতাগুলো মাফ করে দিব। ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, আল্লাহ ডাক দিয়া বলে, এই গোলাম, এ মানুষ শোন, আমি আল্লাহ কিন্তু তোদেরকে বড় মায়া করিয়া বানাইছি রে, আমি আল্লাহ কিন্তু তোদেরকে বড় মহব্বত করিয়া বানাইছি, কারণ তোরা আমি আল্লাহর ইবাদত করবি। এই চেহারাটা কিন্তু আমি আল্লাহর কুদরতি হাতের দ্বারা বানাইছি। এ মানুষ, ওই আসমানটাও কিন্তু আমি আল্লাহ বানাইছি, জমিনটাও কিন্তু আমি আল্লাহ তাআলা বানাইছি। বলেন তো পাহাড়গুলো কার সৃষ্টি? জোরে বলেন কার? এই জমিন কার? আসমান কার? গাছপালা তরুলতা তামাম বৃক্ষরজি কার? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, গোলাম, আমি আল্লাহ তাআলা ওই আসমানটাকে বানাইছি, আমি আল্লাহ জমিনটাকে বানাইছি, পাহাড়গুলো বানাইছি, গাছপালা তরুলতাগুলো বানাইছি, মতান্তরে 18,000 মাখলুকাত আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি। এ বান্দারে, এ মানুষ, ভালো করে শুনে নে, আমি আল্লাহ তাআলা 6666টা আয়াতের ভিতরে কোরআনের ভিতরে কোথাও বলি নাই আমি আল্লাহর সৃষ্টি আসমানটা বড় সুন্দর, আমি আল্লাহর সৃষ্টি জমিনটা বড় সুন্দর, আমি আল্লাহর সৃষ্টি গাছপালা তরুলতা বড় সুন্দর, আমি আল্লাহর সৃষ্টি পাহাড়গুলো বড় সুন্দর। এ মানুষ, কিন্তু আমি আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কোরআনের ভিতরে একবার আর দুইবার না, এক জিনিস আর দুই জিনিসের নারী, আমি আল্লাহ তাআলা এক এক করে রে চারটা জিনিসের কসম খেয়ে আমি আল্লাহ তাবারাকা ওয়া তাআলা জানায়া দিছি রে, চার জিনিসের কসম আমি আল্লাহ খেয়েছি, আমি আল্লাহ চার জিনিসের কসম খায়া আমি আল্লাহ তাআলা জানায়া দিছি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে বড় সুন্দর করে সৃষ্টি করেছি। ঘোষণা কার? সবাই বলেন কার? আল্লাহ তাআলা বলে আসমানের কথা বলি নাই, জমিনের কথা বলি নাই, পাহাড়ের কথা বলি নাই, পর্বতের কথা বলি নাই, কোনো কিছুর কথা বলি নাই, 18,000 মাখলুকাত বানাইছি, কারো কথা আমি আল্লাহ তাআলা বলি নাই, কিন্তু মানুষকে আমি আল্লাহ বানাইয়া চারটা জিনিসের কসম খেয়ে আমি আল্লাহ বলেছি, মানুষকে আমি আল্লাহ বড় সুন্দর করে সৃষ্টি করেছি। আল্লাহ তাআলা বলেন ওয়াতিন, তিন ফলের কসম, ওয়াজাইতুন, জাইতুন ফলের কসম, ওয়াতুরি সিনিন, সিনাই পর্বতের কসম, ওয়া হাযাল বালাদিল আমিন, পবিত্র মক্কা নগরের কসম, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ তাআলা মানুষকে বড় উত্তম রূপে সুন্দর রূপে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। এই মানুষকে সুন্দর রূপে সৃষ্টি করেছেন কে? জোরে বলেন না কে? মহান আল্লাহ কসম করে বলতেছে, মানুষ রে, আমি আল্লাহ তাআলা তোদেরকে বড় মহাব্বত করে বানাইছি। আসমান বানাইলাম, জমিন বানাইলাম, গাছ বানাইলাম, তরুলতা বানাইলাম, পাহাড় বানাইলাম, পর্বত বানাইলাম। কোনো কিছুর কথা আমি আল্লাহ কোরআনে কোথাও বলি নাই যে বড় সুন্দর করে বানাইছি, কিন্তু আমি মানুষ তোকে বানাইয়া আমি আল্লাহ তাআলা চার জিনিসের কসম খেয়ে বলেছি, আমি আল্লাহ মানুষকে তো বড় সুন্দর করে বানাইছি। সুবহানাল্লাহ। ওয়াত্তিন, তিন ফলের কসম, জাইতুন, জাইতুন ফলের কসম, তুরে সিনিন, সিনাই পর্বতের কসম, ওয়াহাযাল বালাদিল আমিন, পবিত্র মক্কা নগরীর কসম। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। মানুষকে বড় সুন্দর রূপে, মানুষকে বড় সুন্দর আকৃতিতে আমি আল্লাহ বানাইছি। এজন্য এই মানুষকে আল্লাহ বড় সুন্দর করে পাঠিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? কার গোলামি করার জন্য? জোরে বলেন না কার? দেখেন, তামাম পৃথিবীর সব কিছু আমাদের থেকে আলাদা হয়ে যেতে পারে, কিন্তু মালিকের গোলামি থেকে আমরা কখনো বিচ্ছিন্ন হতে পারি। আল্লাহ বড় মহাব্বত করে এই মানুষকে দুনিয়ায় সৃষ্টি করেছেন। সেই মানুষের ভিতরে প্রকৃতপক্ষে মানুষত্ব থাকা দরকার আছে না নাই? একটু জোরে বলেন না, আছে না নাই? মানুষের ঘরে জন্ম নিলেই কি সে প্রকৃতপক্ষে মানুষ হয়? আপনাদের কি মনে হয়? হয়। আমার বাবা তো এখনো বলে যে মানুষের মতো মানুষ হ। যখন বুঝ হইছে, সেই বুঝ হওয়ার পর থেকে সর্বপ্রায় অবস্থাতেই বলতো যে জীবনে পারলে মানুষের মতো মানুষ হইস। তো তখন এ কথাটার মাহাত্ম্য বুঝি নাই। সে প্রায় বলতো মানুষের মতো মানুষ হইস, এখনো বলে মানুষের মতো মানুষ হ। এখন বুঝি যে আসলে কথাটার মাহাত্ম্য, কথাটার মর্যাদা, কতটার ওজন কত বড়। কথা বলেন ঠিক কিনা? মানুষের ঘরে জন্ম নিলেই সে প্রকৃতপক্ষে মানুষ হয় না। মানুষত্ব অর্জন করতে হয় নবীর আদর্শের মাধ্যমে। কথা বলেন ঠিক কিনা? এই 2-3 দিন আগে আপনারা অনেকেই দেখেছেন একটা নিউজ, নোয়াখালীর দুবাইয়ের এক প্রবাসী, মানে জানি ওমানের এক প্রবাসী, নোয়াখালীর কৃতি সন্তান, তার আজকের সকালে বক্তব্য দেখলাম। আপনারা জানেন যে তার পরিবার থেকে একই সাথে 7 জনকে সে দুনিয়ার জমিন থেকে হারায়া ফেলাইছে, একই সাথে। এই জন্য আপনাদেরকে আমি প্রায় বলি, গেল জুমায় বলেছি, আজকেরও বলি, মালিক কোথায় কাকে কি অবস্থায় রাখে বাবারে কেউ জানে না। যদি জানতো মানুষ কখনো আল্লাহর ইবাদত থেকে বিচ্ছিন্ন হতে পারতো না। যদি মানুষ জানতো যে আমার অবস্থান বিকেলে কোথায় হবে, আমার অবস্থান রাতে কোথায় হবে, মানুষ কখনো আল্লাহর ইবাদত ছেড়ে দিতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? মানুষ তো জানে না রে বাবা যে কার কোথায় কোন অবস্থায় দাঁড়াতে হবে। এই জন্য বলে না ছন্দে যে সকালবেলার ধনী রে তুই ফকির, সন্ধ্যাবেলা বেশি সময় না। আপনাদেরকে বলি, যুবক ভাইরা যারা আছেন বলি, আমার যুবক ভাইয়েরা মনে করে যে আমি যুবক হেঁটে গেলে মাটি কাঁপে, অথচ যুবক এটা জানে না যে তার একটা সেজদায় আল্লাহর আরশে আজিম পর্যন্ত কাঁপতে থাকে। পড়েন সুবহানাল্লাহ। এজন্য আপনাদেরকে বলি, রাগ হইয়েন না, বারবার একই কথা বলি, আল্লাহর ইবাদত থেকে বাবারা সইরা যায় না। আমি ইমাম আজ আছি কাল থাকবো না, কিন্তু আপনারা একটু আল্লাহর ইবাদতে মাশগুল হন না। আপনি এখন সুস্থ আছেন, রাতের বেলা আপনাকে নিয়ে হসপিটাল দৌড়াতে হতে পারে, এতে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ। আপনি এখন সুস্থ আছেন, রাতের বেলা আপনাকে দাফন কাফন করাও হতে, এতে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ। কে আছে কবরে আপনার আমার? কে হই একমাত্র আছেন কে? জোরে বলেন না কে? তো সেই ওমান ফেরত প্রবাসী, তাকে নেয়ার জন্য 11 জন তার ফ্যামিলি থেকে এয়ারপোর্টে এসেছিল। একটা মাইক্রো ভাড়া করা হয়েছিল। বাড়িতে ফেরার পথে মাইক্রোটা অ্যাক্সিডেন্ট হয়ে খাদে পড়ে যায় বা খালে পড়ে যায়, একটা পুষ্করিণীর মতো ছিল, সেখানে পড়ে গেছে। সাধারণত প্রাইভেট কার বা মাইক্রো এইসব গাড়িগুলো পানিতে পড়ে গেলেই সাথে সাথে ডুবে যায় না, সাথে সাথে ডুবে যায় না, কিছুটা সময় সে নেয়। তো যখন মাইক্রোটা নিচে পড়ে গেছে তখন ড্রাইভারকে বলা হয়েছিল, ভাই, মানে ওই সিচুয়েশনে কি বলবে আর না বলবে তাও যতটা সে বলতে পেরেছে যে ভাই আপনি লকগুলো খুলে দেন, যাত্রীগুলোর সাথে সাথে বের হয়ে যাক। কিন্তু ড্রাইভার সে ছিল একজন যুবক এবং টিকটকার, ওই ড্রাইভার সে তার দরজা খুলে সেখান থেকে সে বের হয়ে চলে গেছে, সে সেখান থেকে পালায়া গেছে। বাকি 11 জনার ভিতরে ওই মাইক্রোবাসটা যখন ডুবে যাচ্ছিল, ওই দুবাই ওমান ফেরত প্রবাসী সে কোন রকম গ্লাস ভেঙ্গে না জানি কোন অবস্থায় সে যখন বের হইছে, বের হইয়া সে তার স্ত্রীকে ধইরা টানতেছে, বের হয়ে আসো। তো তার স্ত্রী ধরে আছে তার 1.5 বছর না জানি 2 বছর 3 বছরের সন্তানকে। এই প্রবাসী 1 মাস 7 দিন বিবাহের পরে সংসার করার পরে সে প্রবাসে গেছে। তখন ওই সন্তান ছিল মায়ের গর্ভে, সেই সন্তানটাকে শুধুমাত্র এয়ারপোর্ট বসে একটা বার কোলে নিতে পেরেছে। আমি সকালে ভিডিওটা দেখেছি আর চোখের পানি ছেড়ে কাঁদছি, আল্লাহ এই দৃশ্য মানুষ কেমনে দেখে। আপনাদেরকে কেন বলতেছি একটু শুনেন।
যখন সে বের হয়ে আসলো তখন তার স্ত্রীকে ধরে টানতেছে আর তার স্ত্রী সন্তানকে ধরে টানতেছে। যদি সন্তানকে ছাড়া তার স্ত্রী চলে আসতো তাও সন্তান মারা যাইতো, কিন্তু মা বেঁচে যাইত। মা সন্তানের হাত ছাড়ে নাই। এরপরে সে বলতেছে, আমি আমার নিজের মায়ের হাতটা ধরে টানতেছি, কিন্তু আমার মা আমার নানুর হাত ছাড়ে নাই, নানির হাত ছাড়ে নাই। আমি আমার ভাবিকে ধরে টানতেছি, সেও বের হয় না, তার সন্তানকে ছাড়ে নাই। আমি কোনো উপায় না পাইয়া তাকায় দেখতেছি রাস্তায় কিছু মানুষ দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে। বলে, আমি যে তাদের পা পর্যন্ত ধরেছি, ভাই একটু নামেন না।